জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024-25 শিক্ষাবর্ষে স্নাতক পাশ প্রথম বর্ষের ভর্তি আবেদন শুরু হতে যাচ্ছে আগামী 16 সেপ্টেম্বর 2025 বিকেল 4টা থেকে। অনলাইনে এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী 15 অক্টোবর 2025 রাত 12টা পর্যন্ত। অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে উক্ত ফর্ম প্রিন্ট আউট করে 400 টাকা আবেদন ফি সহ আবেদনকৃত কলেজে জমাদানের তারিখ হচ্ছে 17 সেপ্টেম্বর 2025 থেকে 19 অক্টোবর 2025 পর্যন্ত। ভর্তি আবেদনের যোগ্যতা: বাংলাদেশের স্বীকৃত যে কোনো শিক্ষা বোর্ড বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে কোনো শাখা থেকে 2020, 2021 অথবা 2022-এর এসএসসি বা সমমান পরীক্ষায় এবং 2022 অথবা 2023 অথবা 2024 সালের এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরাই আবেদন করতে পারবে। আবেদন সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিন।